গুজরাটের আহমেদাবাদে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা হয়েছে, যা সমগ্র বিশ্বকে শোকাহত করেছে। Air India-র ফ্লাইট AI171, একটি Boeing 787 Dreamliner, আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটি দুপুর 1টা 38 মিনিটে উড্ডয়নের মাত্র 5 মিনিট পর মেঘানি নগর নামক একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। এই বিমানে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্যসহ মোট 242 জন আরোহী ছিলেন। দুর্ভাগ্যবশত আহমেদাবাদ পুলিশ কমিশনার জিএস মালিক জানিয়েছেন, এই দুর্ঘটনায় কোনো আরোহীই বেঁচে নেই। বিমানটি বিজে মেডিকেল কলেজের একটি ছাত্র হোস্টেলের ডাইনিং এলাকায় আছড়ে পড়ে, যার ফলে কমপক্ষে পাঁচজন মেডিকেল ছাত্র নিহত হয়। আগুনে আটকা পড়ে প্রায় অর্ধশতাধিক। বিমানটিতে থাকা যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। এছাড়া গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানি এই বিমানে ছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনার পরপরই ঘন কালো ধোঁয়া এবং প্রচণ্ড আগুনের শিখা দেখা যায়। বিমানটি লন্ডনের দীর্ঘ যাত্রার জন্য প্রচুর জ্বালানি বহন করছিল, যা দুর্ঘটনার পর আগুনের তীব্রতা বাড়িয়ে দেয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি পড়ার সময় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, ফায়ার সার্ভিস এবং পুলিশ তাৎক্ষণিকভাবে উদ্ধার কাজ শুরু করে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।